সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা 2024 সালে উন্নত মানের অরিজিনাল তারা বাইম মাছের পোনা যারা খোঁজাখুঁজি করতেছেন, তারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে এই উন্নত মানের অরিজিনাল তারা বাইম মাছের পোনা যে কোনো সাইজের ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আপনারা দেখেন এগুলো হচ্ছে অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা। এই মূলত আপনার এই অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা আপনার পুকুরে আপনার এগুলো নিয়ে ছাড়ে মূলত শামুকের জন্য। এগুলো আপনার অন্য কোনো খাবার খায় না, শামুক খেয়ে থাকে। তাই এই মাছ গুণমান বাংলাদেশে অনেক। তো ভিউয়ার্স, এই উন্নত মানের অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা আপনারা আমাদের এখান থেকে যে কোনো সাইজের সরাসরি আইসা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখেন কত সুন্দর 3 ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা দেখেন এগুলো হচ্ছে আপনার উন্নত মানের অরিজিনাল লাল কার্পু মাছের পোনা। এই লাল কার্পু মাছের পোনা অনেকে আপনারা চিনে থাকেন, কই কাপ মাছের পোনা বলে। এগুলো আপনার আস্তে আস্তে বড় হতে থাকে আর কালার বৃদ্ধি হতে থাকে। এগুলোর কালার অনেক রেড কালার হয়ে থাকে, প্রায় 4 থেকে 5টি কালার হয়ে থাকে এই কই কাপ মাছের পোনার। আপনারা এই কই কাপ মাছের পোনা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে যে কোনো সাইজের যে কোনো প্রকারের ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, মূলত আপনারা এখন দেখেন আমি আপনাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি, এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, আমার হাতে কত সুন্দর এক সাইজ 500 লাইনের উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। আপনারা এই ভিয়েতনামি কই মাছের পোনা আমাদের এখান থেকে এই 500 থেকে 3000 লাইন পর্যন্ত এই ভিয়েতনামি কই মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, মূলত এখন দেখেন আমার হাতে এগুলো হচ্ছে 1 থেকে 1.5 ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল তারা বাইম মাছের পোনা।